নমস্কার। আজ যে ধারাবাহিক চলছিল বিগত আট দিন ধরে, সেই ধারাবাহিকের আজকে শেষ পর্ব। আজকে যে প্রাণায়ামটি নিয়ে আমি আলোচনা করব সেটির নাম ওম'কার বা উদ্গ্রীথ প্রাণায়াম। শাস্ত্রে বলা আছে প্রথমে শরীর চর্চা, যোগাভ্যাস, প্রাণায়াম, ধ্যান, এগুলো স্টেপ বাই স্টেপ করতে হয়। তা শরীর চর্চা হয়েছে, প্রাণায়াম হয়েছে, প্রাণায়ামের সঙ্গে ধ্যান খুব জড়িত। প্রাণায়ামের শেষে যদি কিছুক্ষণের জন্য ধ্যান না করা হয়, প্রাণায়ামের যে উপকারিতা সেটা আত্মসাৎ করা একটু টাফ ব্যাপার হয়ে দাঁড়ায়। আমরা যখনই প্রাণায়াম করি না কেন, কিছুক্ষণের জন্য শান্তভাবে বসে একান্তে নিরিবিলিতে যার যেতটুকু সময় আছে সেই সময়কে কাজে লাগিয়ে আমরা যখনই শ্বাসের ধ্যান করছি বা শরীরের বিভিন্ন কসরত করছি, যাই করি না কেন, দেখবেন শরীর চর্চা করলে লাস্টে শবাসন করতে হয়, প্রাণায়াম করলে লাস্টে ধ্যান করাটা খুবই জরুরি। আমরা অনেকেই ব্যায়াম করি কিন্তু লাস্টে শবাসন করি না, কারণ ব্যায়ামের যে সুফল এবং কুফল সেটাকে অ্যাডজাস্ট করতে সাহায্য করে শবাসন, রিল্যাক্সেশন পোজ। আর প্রাণায়ামের যে অ্যাকসেপ্টেন্স সেটা ধ্যান অন্তত একশো গুণ বাড়িয়ে দেয়। ধ্যান অনেক ধরনের হয়। ধ্যান অর্থাৎ মনকে শান্ত করা। সেই মনকে শান্ত করার ঋষিমুনি ঋষিদের জন্য তো হাজারো প্রসেস আছে, কিন্তু আমরা তো সংসারী মানুষ, আমাদের জন্য সহজ প্রসেস হচ্ছে ওম'কারের আরাধনা অথবা উদ্গীথ প্রাণায়াম বলে ওম'কার প্রাণায়ামকে, উদ্গীথ প্রাণায়ামের সাধনা। ওম'কার অ্যাকচুয়ালি কি জিনিস? ওম'কার শব্দটি তিনটি শব্দের সংমিশ্রণে তৈরি হয়েছে। সেই যে তিনটি শব্দ, তিনটি শব্দ কি কি? অ, ও, ম, এই তিনটি শব্দের মিশ্রণে তৈরি হয়েছে ওম'কার প্রাণায়াম বা ওম'কার শব্দটি। অ, অ আমাদের মণিপুর চক্র থেকে মানে নাভিমূল থেকে উচ্চারণটি হয়।
খুব সিনসিয়ারলি ফলো করলে বুঝতে পারবেন, ওমকারের যে প্রথম অক্ষর অ, অ এর সঙ্গে আমাদের মণিপুর চক্রের বিশাল একটি যোগাযোগ রয়েছে। ও এর অ এর পরে ও, বিশুদ্ধি চক্র, আমাদের থাইরয়েড গ্ল্যান্ড যেটাকে বলা হয়, এখানে থাকে বিশুদ্ধি চক্র। ও কথাটা উচ্চারণ করতে গেলে আপনি একটু রিয়েলাইজ করার চেষ্টা করুন, এখানে কিছু একটা প্রেসারের সেন্সেশন আসে। শাস্ত্রে বলা আছে এটা বিশুদ্ধি চক্রকে জাগৃত করে। বিশুদ্ধি চক্র জাগৃত না হলে ও উচ্চারণটা বেরোবেই না। ম, ম আপনার আজ্ঞা চক্রকে অ্যাক্টিভেট করে। যখন ওমের লাস্টে যখন আমরা উম করছি, আপনি রিয়েলাইজ করবেন আপনার আজ্ঞা চক্র অ্যাক্টিভেট হয়। তাহলে মণিপুর চক্র, বিশুদ্ধি চক্র এবং আজ্ঞা চক্র, এই তিনটের সমপ্রচেষ্টার ফলে ওম উচ্চারণ হয়। ওম উচ্চারণটা এরকম, অ ও ম। আশ্চর্য ব্যাপার, পৃথিবীর আদিতে মানে শুরুতে সবার প্রথম শব্দের সৃষ্টি, যার জন্য শব্দকে ব্রহ্ম বলা হয়। পরবর্তী ক্ষেত্রে জল এসছে, পানি এসছে, মাটি হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু সবার প্রথম শব্দের সৃষ্টি। আজকে আধুনিক বিজ্ঞান, আমরা নাসা বলে এটাকে চিনি, নাসাও স্বীকার করছে যে মহাশূন্যে একটি সাউন্ড তারা শুনছে, যে সাউন্ডটা ওম'কার আওয়াজের মতো। আজও, আজকেরও ঘটনা, বর্তমানে বিজ্ঞান এটা মানছে। একটু ফলো করে দেখুন, ওম উচ্চারণ করতে আপনার জিভের প্রয়োগ হয় না। আমরা যখনই যাই আওয়াজ করি না কেন, সেই আওয়াজ করতে জিভের প্রয়োগ প্রয়োগ আছে। জিভের এধার ওধার, ওপর নিচ, দাঁতের গায়ে এভাবে টাচ না হলে শব্দের চেঞ্জ হয় না। ওমকারকে আদি শব্দ বলা হয়, আদি শব্দ। প্রমাণ চান আপনি দেখুন, আমাদের শুদ্ধ আওয়াজ, প্রথম আওয়াজ আসে ওম'কার, ওম। এই ওম'কার থেকেই পরবর্তী ক্ষেত্রে আমাদের জিভের সংস্পর্শে, তালুর সংস্পর্শে, ঠোঁটের সংস্পর্শে, দাঁতের সংস্পর্শে এসে শব্দকে ভেঙে আওয়াজে পরিণত করা হচ্ছে। আমি যে কথাগুলো বলছি এর মূলটা কিন্তু ওম থেকেই আসছে, শক্তি কিন্তু ওম থেকেই আসছে। এটা বোঝানোর জন্য আপনাকে সহজে বোঝাই, কাদামাটির দলা, এটা কিন্তু ধরে নিন ওম আওয়াজটি, প্রথম সৃষ্টির আওয়াজ ওম, কাদামাটির দলা। এবার সেটাকে আপনি আকার দিয়ে হাঁড়ি বানাতে পারেন, কলসি বানাতে পারেন, বা গেলাস বানাতে পারেন।
যখনই বানাচ্ছেন তখন আপনার হাতে স্পর্শ আসছে, আপনার টেকনিক আসছে, এগুলোর টেকনিকের ফলে, হাতে স্পর্শের ফলে আওয়াজের সৃষ্টি হচ্ছে। ঠিক সেরকম শুদ্ধ আওয়াজ হচ্ছে ওম। আপনারা ফলো করে থাকবেন, সনাতন হিন্দু শাস্ত্রে কোনো শুভ অনুষ্ঠান, কোনো যজ্ঞ, কোনো যোগের যোগের অনুষ্ঠান ওমকার উচ্চারণ ছাড়া শুদ্ধই হয় না। কেন? একটু ভেবে দেখুন কেন। আজকে যে ওমকার প্রাণায়ামটি করব এটা বুঝতে গেলে আগে ব্যাপারগুলো একটু বুঝে নিতে হবে। আমাদের শরীরের কথা বলার শক্তি বা বাক শক্তি এমন একটা জিনিস যেটা নিয়ে আমরা ভাবি না। আমরা জানি মানুষ হয়ে জন্মেছি, আমরা কথা বলতেই পারি, কিন্তু এরও যে যত্ন করতে হয়, এরও যে মানে ট্রিটমেন্ট আছে, এরও যে উন্নতি করা যায়। আজকে বাক সংযম কথাটা শুনেছেন, বাক সংযম যাদের মধ্যে নেই সমাজে তাদের বহু সমস্যায় পড়তে হয়। আচ্ছা, বাক সংযমটা আসবে কিভাবে? আপনি কি করে বুঝবেন এই জায়গাটা আপনার কম কথা বলার দরকার, এই জায়গাটায় বেশি কথা বলার দরকার, এই জায়গাটা সংযত হওয়ার দরকার? এই যে সেন্স, এই সেন্স আপনার শক্তি তখনই আসবে যখন আপনি ওমের ধ্যান করবেন। ওমের ধ্যান যখন, ধ্যান অর্থাৎ মন লাগিয়ে ওমকারের উচ্চারণ, সহজভাবে সংসারীর মতো বুঝে নিন, ঋষিমুনি ঋষিদের মতো চোখ বন্ধ করে চুপচাপ পড়ে থাকার কথা আমি এখানে আলোচনা করছি না, ওটা আলাদা পার্ট, আমি অতটা ওপর লেভেলে পৌঁছাতে পারিনি, অতএব ও নিয়ে আমি আলোচনা করবো না। আমরা সংসারী মানুষের ক্ষেত্রে ওঙ্কারের সাধনা কি আমরা দেখাবো, ওম'কার প্রাণায়াম কিভাবে করতে হয়, খুবই সহজ। তাহলে ওম'কার প্রাণায়াম করতে গেলে তার বেসিকটা আগে জেনে নেওয়া দরকার। অতএব মাথায় রাখবেন, ওম'কার যেহেতু আদি শব্দ এবং আমাদের শরীরের মূল শব্দ, সেই ওম'কার শব্দ থেকে আমরা ভাষা পরিবর্তন করছি, আওয়াজ পরিবর্তন করে বিভিন্ন ভাষা। আমার বক্তব্য আপনাকে বোঝাতে পারছি, কিন্তু মূলে কিন্তু আসছে ওম, এই আওয়াজটা থেকে, র মেটেরিয়াল কিন্তু ওম। দেখুন, ওমকে শুদ্ধ এবং ওমকে ব্রহ্ম, ওমকে ভগবানের সঙ্গে তুলনা করা হয় কেন? এই জায়গাটা একটু বুঝে নেওয়ার দরকার আছে। একটা শিশু জন্ম নিলে আমরা বলি শিশু রূপে সে ভগবান, কারণ তার মধ্যে কোনো পাপ নেই।
সে সবে পৃথিবীতে এসছে, শুরুয়াত। ওমকার শব্দটাও দেখুন, আমাদের ভেতর থেকে তিনটি চক্রের সংস্পর্শে এসে ওম আওয়াজ দিয়ে উচ্চারিত হয় এবং আওয়াজ উচ্চারণ করার সময় আমাদের জিভের কোনো প্রয়োজন নেই, জিভে আওয়াজ দিয়ে স্পর্শ হয় না বা জিভের কোনো কাজ নেই। ফলে বলতে পারেন এই আওয়াজ দিয়ে শুদ্ধ আওয়াজ। ওই জন্যই সনাতন ধর্মে প্রত্যেক কাজে ওম উচ্চারণ না করে কোনো মন্ত্র হয়তো শুরু হয় না। অনেক মন্ত্রই আছে যার প্রথমেই ওমকার দিয়ে শুরু হয়। আপনারা দেখবেন পুজোর সময় পুরোহিতরা কিন্তু ম্যাক্সিমাম মন্ত্র আগে ওম দিয়ে শুরু করে। শুভ কথা বললে ওম লেখা হয়, বাড়িতে কেউ ওমকার স্বস্তিক চিহ্ন এগুলো লিখে রাখে। ওমের পিছনে অনেক কাজ আছে। তো সেই ওমকে আমরা যদি রেগুলার আমাদের শরীরের মধ্যে ওমকারের সাধনা করি, খুব সহজ, বেশিক্ষণ টাইমও লাগে না। যদি আমরা অভ্যাস করি আমাদের কি কি লাভ হয়, দৈহিক কি কি লাভ হয়? সবার প্রথম স্ট্রেস জিরো হয়ে যায়। আপনার মানসিক যে অ্যাক্টিভিটি, ডিসিশন নেওয়ার পাওয়ার, অ্যাংজাইটি, ডিপ্রেশন, এগুলো থেকে আপনি খুব সহজে মুক্তি পেতে পারেন। পৃথিবীতে দেখুন সবাই আমরা একটা জিনিসের দিকে দৌড়াই, সেটা হচ্ছে জিরো, অর্থাৎ শূন্যর দিকে আমাদের নজর। আপনি বললেন সে আবার কি? হ্যাঁ, আমরা সবাই শূন্যে পৌঁছাতে চাই, কারণ সবচেয়ে বেশি আনন্দ কিন্তু শূন্যতেই। আজ দেখবেন সবাই নেশাতে বুড় হয়ে রয়েছে বিভিন্ন জন। আজ আমাদেরও সংসারের নেশা, সংসার নেশা বুড় হয়ে থাকা মানে আমাদের জিরোতে পৌঁছে গেছি। যতক্ষণ না পৌঁছাচ্ছি তখন সেই ততক্ষণ পর্যন্ত আমাদের নেশা সেদিকে টানছে। সবকিছুই আমাদের দেখবেন একটু খেয়াল করে আমাদের শূন্যে পৌঁছানোর লক্ষ্যটাই বেশি। ওঙ্কার প্রাণায়াম করলে আপনি সেই শূন্যে পৌঁছাতে পারবেন, অর্থাৎ স্ট্রেস ফ্রি মাইন্ড পাবেন, হান্ড্রেড পার্সেন্ট স্ট্রেস ফ্রি। আপনি অতীত ভুলে যাবেন, ভবিষ্যৎ ভুলে যাবেন, টোটালটা আপনি বর্তমানে বাস করবেন। ওঙ্কারের এত ক্ষমতা। অতএব সেই ওঙ্কার প্রাণায়াম আমরা যদি প্রতিদিন প্রতিনিয়ত অভ্যাস করি, কখন করব? প্রাণায়ামের প্রাণায়াম শুরু করার আগেও করব, আমি আমার ভিডিওতে দেখবেন বলা আছে, প্রাণায়াম শেষ করার পরেও করব। কতবার করব? অন্তত পাঁচবার, সাতবার, নবার, এগারো বার, একুশ বার পর্যন্ত নিশ্চিন্তে করতে পারেন।
কে করতে পারবে আর কে করতে পারবে না, সবাই করতে পারবে, এটার কোনো বিধিনিষেধ নেই। যেমন ভ্রামরী প্রাণায়ামের কোনো বিধিনিষেধ নেই, ওম'কার প্রাণায়ামের কোনো বিধিনিষেধ নেই। কিভাবে করবেন? ওম'কার প্রাণায়াম সবসময় বসে করাটাই স্বাস্থ্যের পক্ষে সবচেয়ে ভালো। পদ্মাসন, আমি এখন যে বসে আছি পদ্মাসনে, পদ্মাসন, সিদ্ধাসন বা সুখাসন, আসনগুলো কিরকম হয় আমার পুরোনো ভিডিওতে দেখানো আছে। যারা এইভাবে বসতে পারছেন না তারা চেয়ারে বসে করুন। দণ্ডাসন অর্থাৎ পা লম্বা করে দিয়ে করুন বা শুয়ে শুয়ে করুন, কিন্তু করুন। কিভাবে করবেন আমি দেখাচ্ছি, একটু মন দিয়ে দেখার চেষ্টা করুন। মেরুদণ্ড সোজা থাকতে হবে, মানে ঘাড় সোজা থাকতে হবে। অবশ্যই মুদ্রা, প্রাণায়াম মুদ্রা ছাড়া কার্যকরী হয় না। প্রাণায়ামের মুদ্রা মাস্ট, এটাকে বলা হয় ধ্যান মুদ্রা। ধ্যান মুদ্রা ধরে নিন, ওম'কার প্রাণায়ামের সময় ধ্যান মুদ্রা ধরাটা খুবই জরুরি, কারণ আপনার মনকে এই মুদ্রা অনেকটা শান্ত করতে পারে, ওম'কার আরো শান্ত করবে, আপনি শান্তির চরম শিখরে পৌঁছাতে পারবেন। আমাদের তো সবার লক্ষ্য শান্তি, অর্থাৎ শরীরে, মস্তিষ্কে, সমস্ত জায়গায় প্রশান্তিতে ছেয়ে যাবে আপনাকে। আপনি অভ্যাস করুন কিছুদিন, কতদিন করবেন আমি বলছি পরে, আগে দেখিয়ে নিই যে ওম'কার প্রাণায়াম কিভাবে করতে হয়। মেরুদণ্ড সোজা, ধ্যান মুদ্রা লাগিয়ে হাতটাকে হাঁটুর উপরে রাখলেন, বুক ভরে শ্বাস নেবেন। ওম'কার প্রাণায়াম করার আগে অবশ্যই দুবার বুক ভরে শ্বাস নেবেন, আরাম করে শ্বাস ছাড়বেন। এতে কি হলো, শরীর এবং মন রিল্যাক্স হয়ে গেল। দুবার প্লেন শ্বাস নেওয়ার পর এইবার ওম'কার প্রাণায়াম শুরু হবে। উচ্চারণটা ফলো করবেন, টাইমিংটা ফলো করবেন। আমি বলবো ও, অ, ও, ম, এই যে তিনটে কথা, এই তিনটে কথা কিভাবে উচ্চারণ করছে দেখে নেবেন, এবং উচ্চারণ কোনটা কতক্ষণ করবেন সেটাও একটা ব্যাপার আছে। আমি আসছি সে জায়গাটা, আগে একটু করে দেখিনি। ও ও আমি তিনবার করলাম, পাঁচবার, সাতবার, এগারো বার, এভাবে একুশ বার পর্যন্ত করতে পারেন। আপনি এটা করলেই যদি সঠিক নিয়মে ভক্তি ভরে করতে পারেন, আপনি নিজে রিয়েলাইজ করবেন আপনার শরীরে কত রিল্যাক্স হয়ে যাচ্ছে, এতই মনের শক্তি বাড়ে, এতই আপনার মানসিক অবসাদ কমে, অলৌকিক ক্ষমতা আছে। আপনি একবার তো করুন, একবার একুশ বার করে দেখুন তো ফিলিংসটা কি আসে। আপনি আপনার আজ্ঞা চক্রে জ্যোতি রিয়েলাইজ করবেন, লাইট, আপনি আজ্ঞা চক্রে লাইট দেখতে পাবেন। একাগ্র চিত্তে একান্তে বসে ওঙ্কারের প্রাণায়াম করুন। ওম'কার ও অ ও ম, এই যে তিনটে উচ্চারণ, অ ও ম, টাইমিং। আপনার দম আপনি জানেন আপনার কতক্ষণ দম। আপনি যদি তিনবার তিন ভাগ অ করেন, দু ভাগ ও করবেন, আর অন্তত পাঁচ ভাগ উম মুখটা বন্ধ করে নাক দিয়ে উমটা সবচেয়ে বেশি লং করবেন। তিন দুই পাঁচ, এই একটা ফর্মুলা মাথায় রাখবেন। সঠিক অভ্যাস করতে হবে, আস্তে আস্তে হবে। আমিও যে হান্ড্রেড পার্সেন্ট সবসময় সঠিক করতে পারি এটা ভুল, কিন্তু লক্ষ্যটা থাকবে তিন সেকেন্ড আমি যদি অ করি, দু সেকেন্ড ও করব, আর পাঁচ সেকেন্ড মুখ বন্ধ করে নাক দিয়ে ভ্রামরীর মতো আওয়াজ। এই অভ্যাসটা যদি আমরা প্রতিদিন প্রতিনিয়ত দুবেলা করে করতে পারি, আপনি এক সপ্তাহ প্রতিদিন দুবেলা করে প্র্যাকটিস করুন, খুব বেশি টাইম তো লাগে না। আপনার হয়তো তিরিশ সেকেন্ড আপনার দম, তাহলে তিরিশ সেকেন্ড করে আপনি যদি একুশ বার করেন কতক্ষণ লাগবে? দশ মিনিট।
দশ মিনিট, তার বেশি লাগবে না। দশ মিনিট করলে আপনি আপনার কার্যক্ষেত্রে সঠিক ডিসিশন নেওয়ার পাওয়ার ফিরে পাবেন। যে কোনো জায়গায় বাক সংযম আপনার গ্যারান্টি আসবে। যেখানে দেখেন না, স্লিপ অফ টাং হওয়ার জন্য সংসারে অশান্তি হয়, কাজের জায়গায় অশান্তি হয়, কি ভুল করে আমার মুখ দিয়ে বেরিয়ে গেছে, আমি বুঝতে পারিনি, ওই কথা আমার এখানে বলা উচিত হয়নি, এটা আমরা বলি। কিন্তু এই যে শব্দ ব্রহ্ম, এই ব্রহ্মের সাধনা না করলে আপনি শব্দকে কন্ট্রোল বা বশ করবেন কি করে? মুখ দিয়ে শব্দ যে কোনো মুহূর্তে স্লিপ অফ টাং হতেই পারে। অর্থাৎ এই ধরনের যে সমস্যা, ডিপ্রেশন, স্ট্রেস, অ্যাংজাইটি, রাগ, অত্যাধিক রাগ কমে যাবে। ঘুম এত ভালো হবে আপনি চিন্তা করবেন না। ঘুমের জন্য অলৌকিক অভ্যাস এটা। আমার যে টোটাল প্রাণায়ামের শৃঙ্খলা আট দিন ধরে যে আটটা ধরনের প্রাণায়াম আমি দেখালাম, এই প্রাণায়ামগুলো আপনারা যদি প্রতিদিন প্রতিনিয়ত অভ্যাস করেন, কোনটা কতক্ষণ করতে হবে, কতটা করা উচিত, কিভাবে করা উচিত বিশ্লেষণ করে বলা আছে আমার জ্ঞান অনুযায়ী, আমি যা শিখেছি। যোগী মুনি ঋষিরা এক একজন এক এক রকম ভাবে বলেছে, আমি আমার মত জানিয়েছি, আমি করেছি, আমি উপকার পেয়েছি, আমার রিয়েলাইজেশনটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি মাত্র। অতএব আসুন না সুস্থ থাকার জন্য, প্রত্যেকেই তো চল্লিশ ঊর্ধ্ব প্রত্যেকটা মানুষ আজকে আমরা বলি ভালো নেই ভাই, যা আয় করছি সবই ওষুধের পিছনে চলে যাচ্ছে। আপনি কি ওষুধের পিছনে যাওয়ার জন্য আয় করছিলেন? উদ্দেশ্য কি তাই ছিল? আপনি ওষুধে খরচা করুন, কিন্তু যাতে আগামী দিনে ওষুধ খরচাটা কমানো যায় তার জন্য আপনি কি করছেন সেটা তো করছেন না। আজকে আপনার ইমার্জেন্সি ম্যানেজমেন্টের জন্য অবশ্যই মেডিসিন লাগবে, আমি মানছি, কিন্তু আপনি যদি যাতে মেডিসিন কম লাগে তার জন্য যদি আজকে ব্যবস্থা না করেন, আগামী দিনে মেডিসিন আরো বেশি লাগবে। আর আজ থেকে যদি আপনি ব্যবস্থা করেন, আগামী দিনে আপনার মেডিসিন জিরো হয়ে যাবে। শরীরের নিয়মে যদি শরীরকে আমরা চালাতে পারি, শরীরকে সুস্থভাবে চালাতে সঠিক খাবার লাগে। মাথায় রাখবেন, সঠিক খাবার। সঠিক খাবার কি হওয়া উচিত আমার চ্যানেলে বহু ভিডিও আছে, দরকার পড়লে দরকার দেখে নেবেন। সঠিক শরীর চর্চা, রেগুলার সঠিক শরীর চর্চা দরকার। যার যেরকম কাজ তার সেরকম সময় বের করে শরীর চর্চা করতেই হবে। শরীর চর্চা ছাড়া আপনি সুস্থ থাকতে পারবেন না। বাসন না মাজলে যেমন চকচক করে না, শরীরকে যত্ন না করলে শরীর কখনো সুস্থ থাকবে না। সমস্ত প্রাণায়ামই দেখুন বিভিন্ন অর্গানের মুভমেন্ট, গতি দেওয়ার ব্যাপার, গতি। আমরা যখন আজকে যে ওমকার প্রাণায়াম, ওমকার প্রাণায়াম কি গতি দিচ্ছি আমি, আমার তিনটি চক্রকে আমি গতি প্রদান করছি, জোর করে গতি প্রদান করছি। তারা সিস্টেমের মধ্যে মস্তিষ্কে ভাইব্রেশন হচ্ছে, যখন উম করছি আপনি ফিল করবেন মস্তিষ্কে আপনার ভাইব্রেশন হচ্ছে, মস্তিষ্কের ভেতরে যে হোয়াইট ম্যাটার সেল আছে সেগুলো অ্যাক্টিভ হচ্ছে। তাদের মধ্যে যে প্রতিনিয়ত ডিজেনারেশন চলছে স্ট্রেসের কারণে, অ্যাংজাইটির কারণে, কর্টিসল হরমোনের কারণে, আমাদের শরীরে উত্তেজিত হলে কর্টিসল হরমোন রিলিজ হচ্ছে, সেই রিলিজের কারণে আমাদের ডিজেনারেশন চলছে, সেটাকে রিমুভ করার জন্য আপনি তো কিছু করছেন না, আপনি শুধু ওষুধের উপর ভরসা করছেন। সেইগুলোর জন্য প্রত্যহ খাবার সঠিক জরুরি, সঠিক শরীর চর্চা জরুরি, সঠিক ঘুম জরুরি, সঠিক আনন্দ করাটা জরুরি। আনন্দ ছাড়া কখনো এ ভগবান সৃষ্টির শরীর চলতে পারে না। এমন কিছু করুন যাতে আপনি আনন্দে থাকেন। আনন্দে থাকার সবচেয়ে মজার জিনিস হলো নিচের দিকে তাকান, দেখুন তার চেয়ে আপনি কত ভালো আছেন, দেখবেন আপনি আনন্দে থাকবেন। আমরা কি করি, সবসময় ওপর দিকে তাকাই। ওই টাটার ঘরের লোকের মতো আমি হলে কি ভালো হতো, কেন আমার চেয়ে নিচের লোক অনেক আছে যাদের চেয়ে আমি রাজার মতো আছি, তাদের কাছে আমি রাজার মতো আছি। নিচের দিকে তাকান, আপনি দেখবেন ওপরে আছেন। ওপর দিকে তাকালে কিন্তু দেখবেন আপনি নিচে আছেন। কোনটা চান আপনি? আপনি নিচে থাকতে চান, ওপরে থাকতে চান? যদি ওপরে থাকতে চান নিচের দিকে তাকান। অনেক বড় বড় কথা বললাম, জানি না এই শৃঙ্খলাটি কেমন লাগলো। আগামীকাল থেকে আবার নতুন বিষয় নিয়ে আসবো। শরীর চর্চার আরো অনেক কিছু আছে, এই খনি থেকে বের করা মোহরের মতো কোনোদিনই শেষ হবে না। আজকের প্রোগ্রামটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আপনারা উৎসাহের সঙ্গে দেখছেন আমার চ্যানেলকে, প্রচুর মানুষ তাদের ভালো লাগা প্রকাশ করেছেন সাবস্ক্রাইব করার মাধ্যমে। এখনো যারা সাবস্ক্রাইব করেননি, যদি আমার বক্তব্য ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে এরকম আরো ভিডিও আপলোড করলে সবার প্রথম আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর যারা রোজ দেখছেন দয়া করে তারা লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের কি বক্তব্য, কি জানতে চান, কেমন লাগছে, খারাপ লাগছে কিনা, আমি কোথায় ভুল বললাম, সব লিখে জানান। আমি নিজেকে শোধরানোর চেষ্টা করব। আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে চ্যানেলের লিঙ্কটি শেয়ার করুন, তারাও জানুক সুস্থ থাকার আসল রহস্য কোথায়।
আজকের চিকিৎসায় না আমার নিজের কাছে, আমার নিজের জ্ঞানকে আমি যদি ঠিক মতো প্রসারিত করতে পারি, যদি নিজের জ্ঞানকে ঠিক মতো সমৃদ্ধ করতে পারি, তাহলে কিন্তু আজকের দিনেও সুস্থ থাকা যায়। তার সবচেয়ে বড় প্রমাণ আমি নিজে। আমি জিরো মেডিসিনে আজ ষাট ষাট বছর বয়সেও তিরিশ বছরের মতো একটা ছেলের যা মানসিকতা, সেই মানসিকতা, সেই স্ট্রেংথ, সেই অ্যাক্টিভিটি, সেই রিয়েলাইজেশন নিয়ে আমি সুস্থ হয়ে বেঁচে আছি। যার জন্যই আমি উৎসাহিত বোধ করে আজকে এই চ্যানেলটি সৃষ্টি করেছি আপনাদের জন্য, আপনাদের চ্যানেল স্বাস্থ্য ও সমৃদ্ধি চ্যানেল। এই স্বাস্থ্য ও সমৃদ্ধি চ্যানেলে যত ভিডিও আপলোড হয়েছে প্রত্যেকটি ভিডিও কিন্তু স্বাস্থ্য সম্পর্কিত এবং মানুষকে আনন্দ দেওয়ার জন্য। অর্থাৎ আসুন, কিছু পেতে গেলে তো কিছু দিতেই হয়। এখানে আপনাকে শুধু সময় দিতে হবে। আপনি সময় দিন, রেগুলার স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল ফলো করুন। আশা করি আমি আমার জ্ঞান আপনাদের সঙ্গে পুরো শেয়ার করতে পারবো। নমস্কার, আগামীকাল দেখা হচ্ছে আবার নতুন কোনো বিষয় নিয়ে।